আসসালামু আলাইকুম, EduHub BD চ্যানেলের পক্ষ থেকে আপনাদের স্বাগতম। আপনারা যেভাবে প্রাথমিকের তৃতীয় ধাপের সংশোধিত রেজাল্ট দেখবেন সে বিষয়ে এখানে আমরা দেখাব কীভাবে আপনারা বের করবেন প্রাথমিকের তৃতীয় ধাপের সংশোধিত রেজাল্ট। এখানে প্রাথমিকের তৃতীয় ধাপের সংশোধিত রেজাল্টে অনেক পরিবর্তন আসছে। যারা যমুনা ও মেঘনা প্রশ্ন নিয়ে বলেছিলেন যে আপনারা ভালো পরীক্ষা দেওয়ার পরও টিকেন নাই, তারা হয়তো বা এই রেজাল্টের মাধ্যমে এই কারেকশন রেজাল্টে অনেকেই তাদের রোল নাম্বার পেয়ে যাবেন। তো আশা করি ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন কীভাবে বের করতে হবে। আপনারা প্রথমে চলে যাবেন কোথায়, এখানে আপনারা লিখবেন DPE, আপনারা লিখবেন dpe.gov.bd, এখানে আপনারা সার্চ করে দিবেন। তারপর একটু স্ক্রল করে নিচে আসবেন। নিচে আসার পরে এই যে এখানে সকল বিষয় আছে, এই সকলের মধ্যে আপনারা কী করবেন, ক্লিক করে দেবেন। তারপর একটু স্ক্রল করে নিচে আসবেন। আসার পরে এই যে এখানে আপনারা পেয়ে যাবেন সহকারী শিক্ষক 2023 লিখিত পরীক্ষা পুনর্নিরীক্ষিত সংশোধিত ফলাফল তৃতীয় গ্রুপ ঢাকা ও ময়মনসিংহ। আপনার এখানে এই ফাইলের মধ্যে ক্লিক করে দেবেন। তারপর এখানে ডাউনলোড, এখানে ক্লিক করে দেবেন। তারপর ডাউনলোড থেকে আপনারা বের করে নেবেন ফলাফল। এখানে আপনারা দেখে নিন যে ফলাফলে অনেক পরিবর্তন আসছে। কক্সবাজার 1000, কক্সবাজার 1371, কিশোরগঞ্জ 1848, কুমিল্লা 4464, গাজীপুর 2112, গোপালগঞ্জ 2953, চট্টগ্রাম 5920, চাঁদপুর 2303, টাঙ্গাইল 4152, ঢাকা 1816, Narsingdi 1981, Narayanganj 1172, Noakhali 2145, Faridpur 2071, Feni 940, Brahmanbaria 2584, Madaripur 1521, Manikganj 1608, Munshiganj 1053, Rajbari 818, Lakshmipur 1805, Shariatpur 1582। এই ছিল রেজাল্ট। আপনার এখানে নিচে স্ক্রল করে আপনার জেলার রেজাল্টগুলো কী করতে পারবেন, দেখতে পারবেন। তো ধন্যবাদ সকলকে এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য।